তেল গরম হয়ে গেছে, রসুনগুলি দিয়ে দিলাম। আর এখানে কয়েকটা শুকনো মরিচও দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভেজে নিব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি বেশি পরিমাণে। পেঁয়াজটা একটু ভেজে রেগুলার যে মশলাগুলো আছে সবগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। মশলার সাথে শুটকিগুলো দিয়ে দিব, একটু কষিয়ে নিব। একদম ভালো করে কষিয়ে নিয়েছি। তরকারির টেস্ট বেশি করে কষালেই তরকারির টেস্টটা বাড়ে। সুন্দর তেল উঠে গিয়েছে। এখন পানি দিয়ে দিব দুই কাপের মতো। বেশি ঝোল রাখবো না, মাখা মাখা রাখবো। শুটকির তরকারির মধ্যে বেশি ঝোল রাখলে মজা লাগে না, মাখা মাখা তরকারি মজা লাগে। আর এটা তো শুধু আলু, এটার জন্য বেশি রাখবো না, মাখা মাখা করবো। মশলাটা একটু বেশি দিয়েছি। ঢেকে দিচ্ছি, আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলু গলে গিয়েছে আর ঝোলটা একদম মাখা মাখা হয়ে গেছে। যেরকম রাখতে চাচ্ছিলাম সেরকমই হয়েছে।
চুলাটা অফ করে দিয়েছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।